মুবারাকাতিন ইন্না কুন্না মুনযিরিন। সুবহানাল্লাহ বলেন। আমি সতর্ক করে দেওয়ার জন্য আমি এটাকে নাজিল করেছি বরকতপূর্ণ রাতের ভেতরে। সুবহানাল্লাহ বলেন। তাহলে আমি তাকে নাজিল করেছি বরকতপূর্ণ রাতের ভেতরে, আর আমি নিশ্চয়ই সতর্ককারী। নিশ্চয়ই কি সতর্ককারী। ফিহা ইউফরাকু কুল্লু আমরিন হাকিম। সুবহানাল্লাহ বলেন। এই রাতের ভেতরে প্রত্যেকটি আদেশ, প্রত্যেকটি ফয়সালা নির্ধারিত হয়ে থাকে। সবাই বলেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আমরাম মিন ইনদিনা ইন্না কুন্না মুরসালিন। সুবহানাল্লাহ বলেন। আর সে আদেশ, সেই কার্যকলাপগুলো আমার পক্ষ থেকে হয়, আর আমি মুরসালিন, রাসূল প্রেরণকারী। সবাই বলেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তার মানে আমি নবী রাসূলদেরকে প্রেরণ করেছি, আবার তাদের কাছে ফেরেশতা জিবরাইলের মাধ্যমে আমি এই ওহী প্রেরণ করেছি। সবাই বলেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। রাহমাতাম মির রাব্বিকা ইন্নাহু হুয়াস সামিউল আলিম। সুবহানাল্লাহ বলেন। তোমার রবের পক্ষ থেকে এটা একটা রহমত, আর সেটা হলো যে মহান রব্বুল আলামিন তিনি হলেন সর্বশ্রোতা এবং সর্বজ্ঞানী। সবাই বলেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। রব্বিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া মা বাইনাহুমা ইন কুনতুম মুকিনিন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন তিনি আসমান এবং জমিনের রব, আর আসমান জমিনের মাঝখানে যা আছে তারও তিনি রব। সুবহানাল্লাহ বলেন। আর যদি তোমরা প্রকৃতপক্ষে মুমিন হও তাহলে তোমাদের এই বিষয়গুলো করা প্রয়োজন। সবাই সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আল্লাহ পাক বুঝে দিচ্ছেন আমি আসমান জমিনেরই মালিক এবং সমস্ত কিছুরই মালিক। যদি তোমরা মুমিন হও, প্রকৃতপক্ষের ইয়াকিনকারী বিশ্বাসকারী বান্দা হও, তাহলে এই বিশ্বাসটা তোমাদের করা প্রয়োজন। সুবহানাল্লাহ বলেন। লা ইলাহা ইল্লা হুয়া ইউহয়ী ওয়া ইউমীতু। তিনি ছাড়া কোনো ইলাহ নেই, আর তিনি জীবন দেন এবং মৃত্যু দেন। তিনি তোমাদের রব, আর তোমাদের আগেকার বাবাদেরও রব, তোমাদের পূর্বে বাবাদেরও রব। সবাই বলেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
বালহুম ফি শাক্কিন শাক্কিন ইয়ালাআবুন। সুবহানাল্লাহ বলেন। বরং তোমরা ফি শাক্কিন ইয়ালাআবুন, তোমরা সন্দেহের মধ্যে পড়ে খেলা করতেছ, তোমরা পড়ে গেছো সন্দেহের মধ্যে। আসল কথা হলো তাই। আর কিয়ামত হবে কি না কেউ যদি সঠিকভাবে বলে বিশ্বাস আসে না। এই জন্যই মহান রব্বুল আলামিন এই সূরা নয় নম্বর আয়াতে আল্লাহ রব্বুল আলামিন বুঝে দিচ্ছেন যে আসলে সব ঠিক আছে, আমি তোমাদের রব, তোমাদের আগেকার বাবাদের রব, কিন্তু আসলে তোমরা সন্দেহের মধ্যে খেলতেছ, সন্দেহের মধ্যে পড়ে গেছো, কেমনে সম্ভব? এই কথাগুলো অন্য অন্য আয়াতগুলো দেওয়া আছে। সুবহানাল্লাহ বলেন। যে আমরা মরে গেলে হাড় হাড্ডিগুলো পচে যাবে, মাটির সাথে মিশে যাবে, আবার আমাদের উত্থাপন করা হবে। ওই কথাগুলোর জবাবেই মহান রব্বুল আলামিন এই কথাগুলো বলতেছেন। এবং ওই বুঝগুলো দিবে যে দিতে গিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জালিমদের মুখে প্রশ্নের সম্মুখীন হচ্ছেন, এমন অবস্থায় আল্লাহ রাব্বুল আলামিন কোরআন নাযিল করে সেটা আবার বিস্তারিত বয়ান করে দিচ্ছেন। এটাও তাদের অবিশ্বাস। এজন্য করে মহান রব্বুল আলামিন এই কোরআন নাযিলের ঘটনাটাকে আবার উত্থাপন করছেন। সুবহানাল্লাহ বলেন। যে আমি কিয়ামত ঘটাবো এই বিষয়গুলো তোমরা মানতেছ না, বিশ্বাস করতেছ না, আমার কোরআনটা যে সঠিক এটা তোমাদের বিশ্বাসে আসছে না। আর কোরআনটাকে যখন আমি নাযিল করেছি সেটাও বরকতপূর্ণ রাত। সবাই বলি সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি। আর এই ব্যাপারে মহান রব্বুল আলামিন পূর্ণাঙ্গ একটা সূরা নাযিল করেছেন, তার নাম সূরা কদর। সূরা কদর। সুবহানাল্লাহ বলেন। ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদর খায়রুম মিন আলফি শাহর তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমরিন সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর। সুবহানাল্লাহ। তাহলে এই কয়েকটি আয়াত এবং কদর নামে একটা সূরা, এই পূর্ণাঙ্গ সূরা দিয়ে মহান রব্বুল আলামিন লাইলাতুল কদর সম্পর্কে আমাদেরকে জানিয়ে দিচ্ছেন। সুবহানাল্লাহ। আর এই পূর্ণাঙ্গ সূরাটা সম্পর্কে মহান রব্বুল আলামিন যে কারণে নাযিল করেছেন, শানে নজুলে যেগুলো আসছে সেগুলো হলো এই যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনাতে যখন দেখতেছেন, তিনি জানতে পারছেন আল্লাহ পাক তাকে জানিয়ে দিয়েছেন তার আগেকার জাতির লোকগুলো এক হাজারেরও ঊর্ধ্বে বয়স তাদের ছিল, বয়স ছিল এক হাজারের ঊর্ধ্বের বছর বয়স ছিল। সুবহানাল্লাহ। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদের মাঝে বললেন যে বনি ইসরাঈলদের মাঝে এমন একজন নেককার বান্দা ছিল যে যিনি এক হাজার বৎসর সারাটি রাত উনি নফল নামাজ পড়েছেন। সুবহানাল্লাহ বলেন। সারা রাত ধরে ধরে কি করছেন? নফল নামাজ পড়েছেন। আর প্রভাত হলে অস্ত্র নিয়ে ইসলামের দুশ্মনদের সাথে লড়াই করার জন্য বের হয়েছেন। সুবহানাল্লাহ বলেন। তাহলে রাতের বেলা জিহাদ, রাতের বেলা হলো নামাজ, দিনের বেলা হলো জিহাদ, আল্লাহর দিন প্রতিষ্ঠার আন্দোলন। সুবহানাল্লাহ বলেন। এই কথাগুলো বলতেছেন, সাহাবীরাও চিন্তিত, আমাদের এখন কি হবে? আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও এটা নিয়ে ভাবনায়। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাব্বুল আলামিন তখন এই সূরাটা নাযিল করে দিলেন। সুবহানাল্লাহ বলেন। ভাবনার কোনো দরকার নেই, কারণ সাহাবীদের গবেষণা, আমাদের বয়স একশো দেড়শো এই জামানার মানুষের এই, আর তাই এক হাজার বছর এই ইবাদত করেছে, তার পক্ষে জান্নাত পাওয়া সম্ভব, আমাদের পক্ষে কি সম্ভব? এটা তাদের ধারণা। আমাদের ধারণাটা হওয়া মানে স্বাভাবিক হতেই পারে। সাহাবায়ে আজমাইন রাদিয়াল্লাহু আনহুম তাদের এটা ধারণা। আল্লাহ রাব্বুল আলামিন তখন এই সূরাটা নাযিল করে দিলেন, সূরা কদর। সুবহানাল্লাহ বলেন। আবার শানে নজুলে আসছে, বনি ইসরায়েলদের একজন দরবেশ, সে এক হাজার বৎসর যাবত সে কোমর থেকে তরবারি ফেলায়নি। সুবহানাল্লাহ বলবেন না? এখন হয়তো প্রশ্ন যে সেই লোকটা যে তরবারি রাখে না, তার জ্বর সর্দি কফ কাশ সেগুলো তার হয় নাই, এটা প্রশ্ন হতে পারে। আল্লাহই ভালো জানে, আল্লাহ আলামু, আল্লাহ রাব্বুল আলামিন ভালো জানেন, তার রাসূলকে আল্লাহ পাক জানিয়ে দিয়েছেন। সাহাবায়ে আজমাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুম এই সূরার শান নজুলের ভেতরে রাসূলের বরাত দিয়ে বয়ান করেছেন যে সেই বনি ইসরায়েলের সেই নেককার বান্দা এক হাজার বৎসর যাবত দিনে এবং রাতে এই খাপের ভেতর থেকে তরবারটি খুলে নেই, কোমর থেকে খুলে রাখে নেই। এখন চিন্তা করেন, তাহলে প্রত্যেক নবী রাসূলের জামানায়, ইমানদারদের জামানায় এক শ্রেণীর লোক ইসলামের দুশমন ছিল, এক শ্রেণীর লোক ইসলামের দুশমন ছিলই, কিয়ামত পর্যন্ত থাকবেই। আর ইমানদারের পরিচয় হলো ওই দুশমনদের বিরুদ্ধে আল্লাহর পক্ষ হয়ে কাজ করে দেওয়া। সুবহানাল্লাহ। ইসলামের দুশমনদের বিরুদ্ধে আল্লাহর পক্ষ হয়ে কাজ করে দেওয়া। কিন্তু সময়টা তারা অল্প সময় করে নাই, এক হাজার বৎসর। সাহাবায়ে আজমের রাদিয়াল্লাহু তাআলা আনহুম তারা গবেষণা করে দেখলো এটা কি আমাদের পক্ষে সম্ভব? সম্ভব নয়। তখন আল্লাহ রাব্বুল আলামিন সূরা কদর নাযিল করে দিলেন এই কারণে। সুবহানাল্লাহ বলেন।
সম্মানিত ভাই সব, এবার আসেন আরেকটি কারণ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাতি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাতি দৌহিত্র ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি বয়ান করেছেন, একদা আমার নানা স্বপ্নে দেখলেন, স্বপ্নে দেখলেন উমাইয়া বংশের নেতারা একের পর এক আমার এই মিম্বরের উপরে বানরের মতো লাফালাফি করছে আর নেতৃত্ব দিচ্ছে, জনগণকে কষ্ট দিচ্ছে। নানা এই স্বপ্নের কথাটা আমাদের মাঝে বয়ান করেছেন। সুবহানাল্লাহ বলেন। উমাইয়া বংশের নেতারা একের পর এক নেতৃত্ব দিচ্ছে এই মুসলিম জাহানের, কিন্তু বানরের মতো উঠতেছে আর লাফালাফি করছে আর জনগণকে শাসনের নামে শোষণ করছে এবং তাদেরকে কষ্ট দিচ্ছে। এই কারণে মহান রব্বুল আলামিন এই সূরাটি নাযিল করেছেন। সুবহানাল্লাহ বলেন। এই কয়েকটি শানে নজুল রয়েছে তাফসিরে জালালাইনের ভেতরে, তাফসিরে জালালাইনের ভেতরে। সম্মানিত মুসলিমবৃন্দ, আল্লাহ রাব্বুল আলামিন দুখানের ভেতরে যেভাবে বললেন যে আমি মোবারকপূর্ণ রাতের ভেতরে আমি এই কিতাব নাযিল করেছি, সুবহানাল্লাহ বলেন। আর আমি তোমাদের জন্য মুনজিরিন, আমি সতর্ককারী। তার মানে এই রাতে যদি ইবাদত করে নিজেরা যদি পবিত্র হবার না পারেন, আর এই রাতের ইবাদত করে যদি নিজের ব্যক্তিত্ব যদি সঠিকভাবে ইসলামের পথে সাজাতে না পারেন, তাহলে খবর আছে। তাহলে কি আছে? খবর আছে। হয়তোবা জান্নাতের পথ বাদ দিয়ে আল্লাহ পাক জাহান্নামের পথ তোমাদেরকে দেখাতে পারে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন নিজেই বললেন, আমি তোমাদের জন্য মুনজিরিন, আমি সতর্ক করে দিচ্ছি, সাবধান হয়ে যাও। ইসলাম বাদ দিয়ে অন্য পথে যান না, ইসলাম বাদ দিয়ে অন্য পথে যারা চলে তাদের এই পাশার পাশে ঘোরেন না, ঠিক আছে? সম্মানিত মুসলিমবৃন্দ, এই রাতটা কেমন? আমার প্রত্যেকটা আদেশ এখানে নাজিল হয়, প্রত্যেকটা আদেশ এখানে এই রাতের বেলা নাজিল হয়। সুবহানাল্লাহ বলেন। লাইলাতুল কদরের রজনীতে প্রত্যেকটা আদেশ কি হয়? তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমরিন সালাম সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর। সুবহানাল্লাহ বলেন। এই রাত্রিতে নাজিল হয় সমস্ত ফেরেশতারা, সমস্ত ওয়ার রূহু বলতে এখানকার জিবরাইল আলাইহিস সালামকে বোঝানো হচ্ছে, ওনাকে আলাদাই বোঝানো হয়েছে। সুবহানাল্লাহ বলেন। তার মানে আল্লাহর যত ফেরেশতা আছে এই সমস্ত ফেরেশতার হেড ফেরেশতা হলো হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। সুবহানাল্লাহ বলেন। যাকে এই দায়িত্ব দেওয়া হয়েছে যে আমার পক্ষ থেকে বিধান নিয়ে যে পৃথিবীর মানব জাতির নবী রাসূলের কাছে পৌঁছে দিয়ে দাও, তারা যেন মানব জাতিকে সতর্ক করতে পারে। সুবহানাল্লাহ বলেন। এই জন্যই উনি হেড। সম্মানিত ভাই সব, এর দ্বারা প্রমাণিত হয় যে মানব জাতির ভেতরে যারা আল্লাহর প্রেরিত এই ওহির বিধানের দাওয়াতি কাজ যারা করে, ওরা মানব জাতির মধ্যে শ্রেষ্ঠ মানুষ। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ পাক যাকে ওহী নিয়ে আসার দায়িত্ব দিয়েছেন যে ফেরেশতা, সেই ফেরেশতা যদি ফেরেশতার হেড হতে পারে, তাহলে মানব জাতির ভেতরে ওই লোকগুলাই শ্রেষ্ঠ মানুষ যারা আল্লাহর ওই প্রেরিত কিতাব, জিবরাইল আলাইহিস সালামের রেখে দেওয়া কিতাব, আমাদেরকে পৌঁছে দেওয়া কিতাবের জ্ঞান যারা অন্বেষণ করে, ওই জ্ঞান যারা মানব জাতির কাছে যারা প্রচার করছে, ওই পথে যারা দাওয়াতি কাজ করছে, এই আলেমেরা হলো সর্বশ্রেষ্ঠ মানুষ। সুবহানাল্লাহ বলেন। কথা ভালো করে বুঝতে পারছেন? যে কোনো জামানায় যে কোনো সময়ে আল্লাহর জ্ঞানের জ্ঞানী যারা, আল্লাহর বিদ্যায় বিদ্বান যারা, আল্লাহর এলেমের আলেম যারা, এদের চাইতে উৎকৃষ্ট মানুষ পৃথিবীতে এই আসমানের নিচে জমিনের উপর হতে পারে না। আর এদেরকে লাঞ্ছিত করে যারা, এরা সাময়িকভাবেও যদি দেখা যায় খুব ভালোই আছে কয়েক বছর হলে, কিন্তু জাহান্নাম। কেন? মহান রব্বুল আলামিন প্রত্যেকটা অপরাধ কিংবা প্রত্যেকটা নেক কাজের বিনিময় শুধু দুনিয়াতেই দেবেন না, পরকালেও দেবেন। আমরা যত নেক কাজ করেছি, এই নেক কাজের বিনিময় খালি এটি আরাম দিবি না, এটা আল্লাহর বিধান নয়।